নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে আবারও অত্যন্ত চাঞ্চল্যকর খবর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে চাকরিহারা শিক্ষকদের বৈঠক হলো। এসএসসি চেয়ারম্যান উপস্থিত ছিলেন এবং আমরা শিক্ষকদের প্রতিনিধিদের কাছ থেকে জানতে পারছি সেখানে একাধিক বিষয় আলোচনা হয়েছে, যেমন যোগ্য অযোগ্য সার্টিফাইড কপি লিস্ট পেশ করতে হবে, এই দাবি তারা জানিয়েছিলেন, শিক্ষকরা জানিয়েছিলেন। এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন সেটা প্রকাশ করা সম্ভব। বাইশ লক্ষ ওএমআর শিট পাবলিশ করার কথা বলেছেন এবং মিরর ইমেজ কিন্তু নেই, তারা বারবার জানিয়েছেন মিরর ইমেজ নেই, যেটা সাবমিটেড বাই সিবিআই সেই মিরর ইমেজ আছে, কিন্তু এসএসসির কাছে কিন্তু কোনো মিরর ইমেজ নেই। এবং আরও একটি গুরুত্বপূর্ণ খবর, নতুন কোনো খাড়া কি নেমে আসতে চলেছে প্রাথমিক শিক্ষকদের ওপর? প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যে দুর্নীতি, সেই দুর্নীতি মামলার কি ফলাফল হতে পারে, এরকম খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি বিশিষ্ট আইনজীবী রাজ্যসভার সদস্য শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। প্রতিবেদনটি আপনারা স্কিপ না করে শুনুন। স্যার, মাইকেল মধুসূদনকে মনে পড়ছে, অলিক কুনাট্যরঙ্গে মজে লোক রাড়ে বঙ্গে। কোনো কুনাট্য দেখলাম নাকি আজকে শিক্ষামন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের আড়াই ঘন্টা বৈঠক হলো, এসএসসি চেয়ারম্যান উপস্থিত ছিলেন, সেখানে কি কথা হয়েছে আপনি নিশ্চয়ই জানেন স্যার। যোগ্য এবং অযোগ্যের সার্টিফাইড কপি তারা পাবলিশ করতে বলেছেন লিস্ট, যারা চাকরিহারা শিক্ষক, এবং এসএসসি বলেছে, চেয়ারম্যান বলেছেন যে পাবলিশ করা সম্ভব। এ বিষয়ে কি বলবেন স্যার?
সম্ভব যদি হয় তাহলে ওরা আদালতে এতদিন ধরে শুনানি হচ্ছে সেখানে বললেন না কেন? হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টে চারবার তারা হলফনামা দিয়েছেন, প্রতিবার তারা বলেছেন এখনো আমরা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছতে পারিনি। তার মানে তারা উদ্দেশ্যমূলকভাবে আদালতকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেছেন, সাংবিধানিক আদালতকে। এটা একটা মারাত্মক অপরাধ। আজকে তারা যেটা বলছেন যে যোগ্য অযোগ্য, না, যোগ্য অযোগ্য শব্দটাই তো ভুল। ওরা সরাসরিভাবে বলুন দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের লিস্টেই, এবং যারা দুর্নীতি করেনি তাদের লিস্টেই। এই শব্দ বন্ধ করে কেন শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা এসএসসি চেয়ারম্যান বলছেন না? আসলে ওদের দুর্নীতির পর্দাটা ফাঁস হয়ে গিয়েছে, সেখান থেকে বাঁচবার জন্য ওরা কিন্তু এই যোগ্য অযোগ্য তত্ত্ব খারাপ করার চেষ্টা করছেন। অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে যে সুপ্রিম কোর্টের নির্দেশ হয়েছে, ওরা যাদের লিস্ট দিচ্ছেন, যাদের ওরা বলছেন টেইন্টেড, আমি অযোগ্য শব্দটা আবারও ব্যবহার করছি না, তাদের থেকে অবিলম্বে টাকা আদায়ের ব্যবস্থা নিন।
হুম
সেটা যদি করেন তাহলে বুঝবো ওরা ঠিক ঠিক লিস্ট বার করেছেন।
তারপরে তো অন্য প্রশ্ন, সুপ্রিম কোর্ট আদৌ তাদের এই বক্তব্য গ্রহণ করবেন কি করবেন না এটা সুপ্রিম কোর্টের বিচার্য, কিন্তু গ্রহণ করবেন না সাধারণ আইনে যা আছে তাই থেকে আমরা বলতে পারি। কিন্তু যেটা মারাত্মক প্রবণতা, যে একজন শিক্ষামন্ত্রী, এসএসসি চেয়ারম্যান, তারা আন্দোলনকারীদের কাছে আবার বিভ্রান্তি সৃষ্টির চেষ্টা করছেন। এরা এতটাই দুর্নীতিতে ডুবে আছেন যে এরা কোনো সুনীতির কথা ভাবতেই পারছেন না।
স্যার, আপনি যেটা বললেন সেটারই প্রতিধ্বনি করে বলছি, আবারও বলছি, আমি তো অবশ্যই আমরা লেম্যান, আমরা আইনের মানুষ নই, কিন্তু স্বাভাবিক বুদ্ধিতে একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না যে যদি যোগ্য এবং অযোগ্য কোট আনকোট তাদের সার্টিফাইড লিস্ট থেকেই থাকে, তাহলে সেটা আদালতের সামনে প্রকাশ করা হলো না কেন? এর একটা আভাস এসএসসি চেয়ারম্যান দিয়েছেন, তিনি বলেছেন কোট আনকোট আদালত সেরকম কিছু চাননি, এটা কি সত্যি?
আদালত চাননি মানে এই সমস্ত লোক এত, এরা আসলে মমতার ছত্রছায়া থাকলে বোধহয় সত্য কথা বলতে এরা ভুলে যান। আদালত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়ুন, এসএসসি চেয়ারম্যান নিশ্চয়ই জাজমেন্টটা পড়তে পারেন এবং তার ইংরেজির অর্থও বোঝেন। তাদের কাছে বারবার, চারবার তারা অ্যাফিডেভিট ফাইল করেছেন, চারবার। সুপ্রিম কোর্টে তারা কোনো অ্যাফিডেভিট ফাইল করে কিন্তু বলেননি যে আমরা হাইকোর্টে দিতে পারিনি, আপনার কাছে দিচ্ছি। কেন সুপ্রিম কোর্টও বারবার বলেছেন যে বলো তোমরা যে কি করে পার্থক্য করবে। আমাদের সওয়াল ছিল পার্থক্য করা যাবে না, যেহেতু গোটা প্রয়োগ নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত। কিন্তু ওরা তো বিশ্বাসযোগ্য কোনো তথ্য হাজির করতে পারতেন, পারেননি। আজকে ওরা এই ছেলেগুলোকে বিপদে ফেলবার জন্য বা এই ছেলেগুলোকে উৎসাহিত করছেন সংবিধান বিরোধী কাজ করবার জন্য, যেটা ওরা কাজ করে অভ্যস্ত।
হ্যাঁ স্যার, আমিও আরেকটা জিনিস বোঝার চেষ্টা করছি, মানুষ জানতে চাইছেন, আপনার মুখ থেকেই জানতে চাইছেন যে আমরা জানতে পারলাম শিক্ষক চাকরিহারা প্রতিনিধিদের কাছ থেকে যে এসএসসি চেয়ারম্যান বলেছেন যে একুশ তারিখের মধ্যে লিগ্যাল ওপিনিয়ন নিয়ে একুশ তারিখের মধ্যে ওএমআর শিট তারা হচ্ছে বাইশ লক্ষ তারা পাবলিশ করবেন এবং যোগ্য এবং অযোগ্যের লিস্টও পাবলিশ করবেন। এর জন্য লিগ্যাল ওপিনিয়নের কি প্রয়োজন? মানে
কোনো প্রয়োজন নেই। কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের জাজমেন্টেই বলা আছে যে তুমি ওএমআর যা সব পাবলিশ করো, ও লিগ্যাল ওপিনিয়ন কি নেবেন? কলকাতা হাইকোর্টের জাজমেন্টের মান্যতা দিন। কলকাতা হাইকোর্টের জাজমেন্টে সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেনি। মানে আবার বলছি যে এরা দুর্ভাগ্যজনকভাবে সকলেই হয়তো সমাজে শিক্ষিত বলে পরিচিত, কিন্তু এরা নির্বিবাদে অসত্য কথা বলতেই নিজেদের অনেক বেশি স্বস্তি বোধ করেন।
স্যার, আমার ক্যামেরায় একাধিক আমি বলবো যে মেধাযুক্ত চাকরি প্রার্থী যারা স্যাটিসফ্যাক্টরিলি পরীক্ষা দিয়েছিলেন এবং তারা কোনো সুরাহা পাননি, ফলাফল পাননি, সেরকম একাধিক মানুষের বাইট আমার ক্যামেরায় রেকর্ড করা আছে, আমি যথাসময়ে অবশ্যই পাবলিশ করব। কিন্তু তার আগে একটা জিনিস আমি জানতে চাইছি স্যার, যে মিরর ইমেজ নেই, যেটা আছে সিবিআই এর কাছে আছে, সিবিআই কে কেন মিরর ইমেজ পাবলিশ করতে হবে? মিরর ইমেজ নেই কেন? কি হতে পারে?
দেখুন, মিরার ইমেজ তারা রাখেনি কেন? তারা জানে আমরা এতটা দুর্নীতি করেছি, ওরা তো ভাবতে পারেনি যে এই দুর্নীতি নিয়ে মামলা হবে, ওরা ভাবতে পারেননি এই মামলায় এত নিষ্ঠার সঙ্গে পালন করা হবে। সেই জন্যই তো ওদের আক্রমণটা আমার বিরুদ্ধে, আমার জুনিয়রদের বিরুদ্ধে, যে এরা এত নিষ্ঠা বলে কেন মামলাটা করলো, আর তো কোনো কারণ নেই। ওরা ভেবেছিলেন যে আমরা এই দুর্নীতি করে পার পেয়ে যাব, আর একবার যদি দুর্নীতি করে পার পেয়ে যাই তাহলে প্রত্যেক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি করবো। এটাই ছিল ওদের সুদূর রাজনৈতিক পরিকল্পনা। সেটা ভেস্তে যাওয়াতেই আজকে ওরা যেমন আইনজীবীদের উপর বিক্ষুব্ধ, বারবার দেখবেন ওরা কিন্তু আক্রমণ করছে আইনজীবীদের।
হুম, একেবারেই ব্যক্তিগতভাবে আপনাকে
উদ্দেশ্য হচ্ছে যে হ্যাঁ, কেন আইনজীবীরা এসব সমস্ত তথ্য বিশ্লেষণ করে আদালতের কাছে পেশ করলো? আইনজীবীরা চুপ করে যেতে পারতেন, যে সরকার যা বলেছেন সেটাকে মেনে নিতে পারতেন। এই হচ্ছে ওদের বুদ্ধি এবং ওদের যুক্তি। এতদিন বলেনি, আজকে যদি ওরা এগুলো বলে তাহলে কিন্তু আরেকটা আইনি বিপদে ওরা পড়বেন।
স্যার, একজন পেশাজীবী হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি কখনোই চাইবো না যে কেউই চাইবে না স্যার, গতকাল আপনি বলেছেন যে আপনি যথেষ্ট সহানুভূতিশীল, কেউ চাইবেন না যে একজনও যোগ্য এবং স্বচ্ছভাবে নিয়োগপ্রাপ্ত চাকরিজীবীর কোনো ধরনের কোনো আর্থিক বা অন্য কোনো ক্ষতি হোক, মানসিক ক্ষতি হোক। কিন্তু প্রশ্নটা উঠছে যেটা, যে রিভিউ পিটিশন পেশ করা হবে, রিভিউ পিটিশন পেশ করার আইনি সংস্থান কি রয়েছে, আমি টেকনিক্যালি জানতে চাইছি।
দেখুন, রিভিউ হয় একটা জাজমেন্টে যদি দেখানো যায় যে আপাত দৃষ্টিতেই জাজমেন্টে কিছু কিছু ভুল আছে,
হুম হুম
সেইটা রিভিউ হয়। আইনের ভাষা হচ্ছে অ্যাপারেন্টলি এরার।
হুম
হুম, এই অ্যাপারেন্ট এরার থাকে জানিয়ে যুক্তি তর্কের কোনো অবকাশ নেই। ধরুন আমি ছাগল নিয়ে আলোচনা করছি, কিন্তু আমি লিখে ফেললাম গরু, অ্যাপারেন্ট এরার, সেটাকে ছাগলটাকে সংশোধন করে গরু করে দেওয়া যায়।
হুম হুম
কিন্তু এটা হাইকোর্টের জাজমেন্টের ওপর সুপ্রিম কোর্ট তাদের যুক্তি দিয়ে হাইকোর্টের জাজমেন্টের মান্যতা দিয়েছেন, এখানে কোনো অ্যাপারেন্ট এরারের স্কোপ নেই। আইনগত দৃষ্টি থেকে আমি এটা বললাম। তারপরে কি হবে না হবে, সুপ্রিম কোর্ট কি করবেন না করবেন সেটা পরবর্তীকালে বিচার্য।
সেটা তো তখনই জানা যাবে, একেবারেই তাই।
হুম,
স্যার, শেষের দিকে একদম একটা প্রশ্ন করতে চাইছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কিন্তু মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার একাধিক সতর্কবার্তা আমরা সংবাদ মাধ্যমেই জানতে পারছি, আমরা জানতে পারছি। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির কি পরিণতি অপেক্ষা করে রয়েছে?
দেখুন, যদি বিচার প্রক্রিয়া শুরু হয় তাহলে দেখবেন এই প্রত্যেক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেই সরকার প্রত্যক্ষভাবে যুক্ত। আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই যে দার্জিলিং জিটিএ শিক্ষক নিয়োগ নিয়ে মামলা চলছে।
হুম হুম হুম
এই সমস্ত এসএলএসটি হওয়ার পরে যেহেতু মামলা, তখন এক জায়গায় সরকার নিজেই স্বীকার করেছেন যে এতজনের নিয়োগ সেটা বেআইনি ভাবে হয়েছে, অথচ সরকার তার অনুমোদন দিয়েছেন, তার বেতন দিচ্ছেন, এইসব দিচ্ছেন। সেটা নিয়ে আলোচনা চলছে হাইকোর্টে। এখন এটাও একটা বিরাট বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হবে। প্রাইমারি ক্ষেত্রে তাই হবে। শিক্ষা ব্যবস্থাটাকে তো দুর্নীতির হাতে ছেড়ে দেওয়া যায় না।
স্যার, আমার একেবারে শেষ যেটা প্রশ্ন, যে এই ধরনের একের পর এক ঘটনায় যে তার মানে প্রতিঘাত কি হতে পারে বলে আপনি মনে করছেন স্যার?
দেখুন, একটা ব্যাপক সামাজিক আন্দোলন হওয়া উচিত এবং এটাই হবে যুক্তিসঙ্গত পরিণতি দুর্নীতিকে যদি রোধ করতে হয়।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য।